হ্যালো গাইস, আজকে দিনটা হচ্ছে বুধবার। তো আজকে আমি সকালেই রান্না করতে চলে এসেছি। আর আজকে আমি সকাল ছটার সময় রান্না করছি। আর এখানে আগের দিনকে মাংস এনেছিল, সেটা আমি এখন জলেতে ঠান্ডা করতে দিয়েছি, কারণ বরফ হয়ে গিয়েছিল। আর এখানে বেগুন ভাজা, আর এখানে আলু আমি ভাজছি, আর ওই সাইডে ভাত হচ্ছে। তো সকাল সকাল রান্নাটা করছি, কারণ আমার হাজব্যান্ড ডিউটি বেরোবে, তো আটটার সময় ডিউটি, সেই জন্য আমাকে আটটার আগেই সব রেডি করে রাখতে হবে। তো চলো আমি রান্নাটা করে নিই তোমাদের সঙ্গে গল্প করতে করতে। আর এখানে দেখছো আমাদের নতুন গাড়িটা এখানে আছে। তো এর পাশে এই যে আমার ছেলের এইটা সাইকেল, তো এই সাইকেলটা এখানে আছে। আমাদের জায়গা শর্টের জন্য সব গেজামেজি করে রাখা হয়েছে। আর চলো বাইরেটা তোমাদেরকে একটু দেখায়। আর এখানে আমি একদিন পেয়ারা খেয়ে ফেলেছিলাম, তো তা থেকে একটা ছোট্ট চারা গাছ হয়েছিল, সেই চারা গাছটা আজ বিশাল বড় হয়ে গেছে। তো আমার মানে কষ্ট হচ্ছে যে গাছটা কেটে দেবো, সেই জন্য কাটিনি। আর বড়ও হয়ে গেছে, অনেকটাও বড় হয়ে গেছে। আর এই সাইড দিয়ে দেখছো একটা তরুলি গাছ উঠেছে, তো তরুলি গাছটা অনেকটা ওপরেই চলে গেছে। এর পাশেই একটা পুঁই গাছ হয়েছে। তো এইগুলো সব আমি চা মানে দানায় ছড়িয়েছিলাম, তা থেকেই সব বেরিয়েছে। আর এই যে লেবু গাছটা দেখছো, এই লেবু গাছটা ছোট্ট একটা চারা আমি বাপের বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, তো এখন অনেকটা বড় হয়ে গেছে। আর এখানে অ্যালোভেরা গাছ বসানো আছে, কারণ আমি ব্যবহার করি। আর এখানে একটা ছোট্ট বেল ফুলের গাছও আছে, তো ফুল হয়। তো চলো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার রান্নাটাও অনেকটা হয়ে এসেছে। আর এখন আমি মাংসটা কষছি। তো আমি মাংসটা আলু দিয়ে একটু ঝোল ঝোল মতন করব, সেই জন্য কটা আলু দিয়েছি। আর আমি এখন কষছি। আর এই যে রান্নাও হয়ে গেছে। এখন আমার হাজবেন্ডকে আমি খাবারটা একটু রেডি করে দেবো। টিফিন কৌটোর মধ্যে সব আমি পুড়ে দিচ্ছি। প্রথমে আমি লেবু দিয়ে দিয়েছি, আর এখানে এই যে কৌটোটার মধ্যে আমি ভাত দেবো। তো চলো ভাতটা দিয়ে দিই, তারপরে তো তারপরে আমি বেগুন ভাজাটা দিতে ভুলে গিয়েছিলাম, আবার আমি বেগুন ভাজাটা দিয়ে দিচ্ছি। আর এখানে আমি দু পিস বেগুন ভাজা দিচ্ছি, তো আমি খাবো না, ওকে আমি দিয়ে দিলাম আমারটা। আর বেগুন ভাজা দেওয়া হয়ে গেছে, এর ওপরে ভাতের ওপর ভাতটা চাপিয়ে দিলাম, দিয়ে চলো রেডি হয়ে গেছে আমার। আর ও এখন গাড়িটা বার করছে। আমাদের এখানটা খুবই অসুবিধা হয়, মানে সব কিছু আছে তো, আর গেটটাও ছোট, তো এত বড় গাড়িটা বার করতে খুবই অসুবিধা হয়। ও তবু আস্তে আস্তে করে বার করে নিচ্ছে। আর এখানে তো আমার খাবার দেয়া হয়ে গেছে, তো এরপর আমি ওকে একটু মুড়ি দিয়ে দেবো তো টিফিন করার জন্য। এখানে দেখছো সব রেডি আমার। আর এই যে মুড়ি দিয়ে দিয়েছি, আমার পুরো রেডি। আর এই ব্যাগের মধ্যে আমি সব এক এক করে পুড়ে দিচ্ছি ভাত আর মুড়ি। তো এরপর দেখছো ওকে দিয়ে দিয়েছি, আর ও এখন বেরিয়ে যাচ্ছে। তো এই যে গাড়ি নিয়েই যাচ্ছে।
আর এখানে বলতে বলতে এখানে মালিক কাজে চলে যাচ্ছে বলে, আর এখানে এই যে দেখছো এও বেরিয়ে পড়েছে আর মালিকের চারপাশে ঘুরছে যাওয়ার জন্য। আর ওকে তারপরে আমি বললাম যে ভেতরে চলে আয়, বলতে ও চলে এসেছে। আর ও এখন চলে যাচ্ছে ডিউটিতে। তো আমি এখানে গেটের কাছে আমি আমার ছেলে দাঁড়িয়ে আছি, আর ও চলে যাচ্ছে, সেই আসবে আটটার সময় রাত্রে। এই যে টাটা, আমার ছেলে টাটা বলে দিল। আমি এরপর চলে আসলাম আমার ছেলেকে নিয়ে একটু পড়াশোনা করানোর জন্য। তো চলো কি পড়ছে একটু শুনে নাও, আজকে ওর পরীক্ষা।
N G O
M M A
M A N G O mango আম।
N G O mango মানে আম। আবার বলো।
M M A N G O mango ম্যাঙ্গো মানে আম।
মানে হ্যাঁ।
M A N G O mango মানে আম।
হুম।
M A M A N
এবার চোখটা বন্ধ করে আমার দিকে তাকিয়ে বলো, আমার দিকে তাকিয়ে বলো।
A M A N
আবার দেখছো কেন?
H
তাহলে হয়নি, আবার পড়ো।
ঠিক আছে। M M A N G O mango মানে আম।
Very good.
এটা এটা
নয়ের পরেরটা।
নতুন ব্যাগ নিয়ে।
তারপর আমার ছেলে পরীক্ষা দিতে চলে গেল, আর আমার ভিডিও করার সময়ও হয়নি। আর এখন রাত্রিরে আমি ফেসিয়াল করছিলাম, তো আমার হাজব্যান্ডকেও ভাবলাম একটু ওকেও ফেসিয়াল করিয়ে দিই। আর এখন আমরা ফেসিয়াল করছি। তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো বাই।